Umar,
It's not an outbreak. It's a taandob. <laughs>
ভাই কই, ডাক্তার সাহেব তো এখনো দেখা যাইতেছে না।
এরকম সবাই মিলে একদিকে খুঁজলে তো ডাক্তার সাহেবরে পাওয়া যাবে না। একটা কাজ কর, তুই ওইদিকে খুঁজ, আর তুই ওইদিকে, আর তুই পিছনে যা, আর আমি এদিকে যাইতে আছি। একজন না একজনের সামনে ডাক্তার সাহেব পড়বে, যা।
আমি কই আছি? এ মিরাজ, এ ওমর, এ বাস আমারে। কি রে? এ কে? আল্লাহ, কি হাত করছি আল্লাহ, প্লিজ আল্লাহ এবার মতন বাঁচে দেন আল্লাহ। এই উপরওয়ালা, এবার মনে হয় আর বাঁচতাম না। যদি তুমি পারো তোমার এই পাপী বান্দাকে মাফ করে দিও। উমর, এ ওমর ভাই, এ ওমর ভাই, কি হইছে তোমার, কি হইছে? আল্লাহ, কারাতে বাসে কারাতে দিত।
ওমর ভাইয়া, তোর কি হইছে? ওমর ভাইয়া, তুই এত খরচ কিনলাই ভাইয়া? এ ওমর, এ ওমর, ওমর।
ডাক্তার, আপনাকে এখানে কে বানছে?
ভাই, আমার কিছু মনে নাই রে।
স্বাধীন ভাই, আপনার কি মনে হয় কে বানতে পারে?
আরে বেটা, আমি কেমনে জানি, যেটা দে সেটাই আর জিজ্ঞেস। আর তুই কে রে বেটা, আইজন তোর কইতাম যাই।
আমার তো দিদির উপর সন্দেহ হইতেছে, কারণ সে কালকে রাতে আমাদের সাথে ছিল, এখন নয়।
আমার তো সন্দেহ হইতেছে এখন আরেকজনের উপর।
আরে ভাই, আপনি কি আগে জন্মে দালাল আছিলেন?
এ বেটা, তুই ইন্সপেক্টর স্বাধীন সম্পর্কে কি জানোস? জানোস কিছু?
বাইগান।
জানবি জানবি, সময় হোক সবে জানবি।
আরে বেটা কান ভাই দিয়ে মুখ গে, তোর এত বড় সাহস, তুই আর কাছে গিফট চাস? আরে বেটা তোর ওই দিন কেন বুলেট হুন্ডা কেন গিফট দিছি, আবার 450 সিসি।
কিরে মিরাজ, কি রে, ইয়ে কি কইতেছা?
আরে বেটা ইগে তো আইডি লোকেশন চাইছি রে, ইগে তুমি গিফট করছে।
তো বেচারা গিফটের মধ্যে কি চাইছে?
তো
সব।
তাও আবার আমাদের টিমের লাস্টে জিজ্ঞাসা জিজ্ঞেস করছে।
ঠিক আছে, আশক নিব, আর আশক তো কুত্তে চোখের তো অনেক খারাপ, এগুলো কি দিব?
আরে মিরাজ, তুই একটু বুঝাই কস্তা, চোখ বিধি যদি অন্য কিছু লাগে ওইটা দিয়াম।
আলার তুই মার।
এ মিরাজ দাঁড়া দাঁড়া, এই বাচ্চা ছেলেটাকে এত মারস কেন? ও এমন কি চাইছে?
আরে কি গিফটের মধ্যে উমররা চাইছে।
আরে না না না, আমি ওর সাথে যামু না। এ ডাক্তার, ওরা জনি সিং বানাইছো না জম্বি বানাইছো?
এ ওমর, যাই গেল যা, আর তুই না জান আল্লাহ পরিচয় করাই দে।
এ বেটা তুই এখানে দাঁড়া, আমি দেখতে আসি।
দেখ ওইদিকে দেখ, দাঁড়া ও বলতেছে।
আরে বেটা, ওরা কি সিআইডি হচ্ছে নি যে আমাদেরকে হৃদয়ের লোকেশনে নিব?
আরে বেটা ও জম্বি হওয়ার আগে গুগল কোম্পানিতে কাজ করছে, ও 1.5 কোটির উপরে এজেন্ট আছে।
দেখো ভাই, 10 কিলোমিটার দৌড়ায় আনি এখন একটা দেওয়ার লগে দাঁড়া করে রাখছি, এখন খুশি তো?
দেখছেন ডাক্তার সাহেব, এই দেওয়ালের ফাঁসা অনলাই আমার বাঘের মতো দুইটা চোখ, ওইগুলো চাইছে। কই এখন হৃদয় আমার কসুর গুগলের ম্যাপ।
আরে হ, গুগল ম্যাপ হচ্ছে একটা কচুর ম্যাপ। এরে হুন, আমি তোর গুগল ম্যাপ সম্পর্কে একটা কথা কই। আরে হুন, একদিন I Google map ধরে যাম দেখছি আর হোর ভাই আর লগে সান নানি কে ভাই, তুই কন আই কিনতাম।
ইয়েনে গুগল ম্যাপের কি দোষ? ইয়েনে আপনি যে ড্রাইভারের লয়ে গেছেন, হে ড্রাইভারের নাম আপনারা ভুলে লয়ে গেছে।
আড়া তোর দ্বারা ইন কিছু বুঝাইতো না।
ডাক্তার সাহেব জীবিত বাঁধি রাখছে, হৃদয়ে জীবিত বাঁধি রাখছে। কি এর চুপ? আইসা আইনের লোক, কোনো চুপ টুপ নাই। ডাক্তার সাহেব, ও ও ও ও ব্যথা, আমাকে কেউ বাঁচাও। ও বাঁচাও, ডাক্তার বাঁচাও, ও বাঁচাও, ও কে কোথায় আছে বাঁচাও, আমাকে বাঁচাও, এদের কাছ থেকে বাঁচাও, ও ডাক্তার বাঁচাও।
আমাকে বাঁচাও! এদের হাত থেকে বাঁচাও! ও ডাক্তার বাঁচাও! ও ডাক্তার, ও ডাক্তার বাঁচাও! কে কোথায় আছে বাঁচাও! ও বাঁচাও!
তোর ইয়ানে বইতাম দিল, তোর কাছে ইয়ানে হাড়া দিয়ে উড়ি চলে যা। উঠ।
মিরাজ ভাই এলন, এলন মিরাজ ভাই।
যত সাইজে গুল্লি এটা ইউজ করতেন না, কিন্তু আমার মনে ইউজ করতে হবে। মাদারে।
এ বেটা তুই আর ঠ্যাং দিচ্ছ?
ঠ্যাং দেখছি এলাই তাইছি।
কিরে মিরাজ, ওমর কই?
উমর।
ভুলটা আমারই ছিল। আমার ছোট্ট একটা ভুলের কারণে ওমর জন্মের পরে তার বাবাকেও খেয়ে ফেলেছে। কারণ ভুলটা আমার ছিল, তাই আমার কোনো বাঁচার অধিকার নাই।
Doctor, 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 doctor,
doctor,
doctor, তুমি এটা কি করছো? এখন তুমি চলে গেছো, আমাদের কি হবে? ডাক্তার!
আসসালামু আলাইকুম গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো গাইস দেখছেন আজকের ভিডিওর মধ্যে কি অ্যাকশন, কি টুইস্ট, কি ফানি, মানে একবারে মাখন হয়েছে ভিডিওটা গাইস, মানে এবং গলার ভিতরে জলে রং ঢুকি মানে অবস্থা ফুল টাইট হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর উয়ে দুয়ে শেয়ার করে দিবেন। আর গাইস কার পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে স্বাধীন খেলার পর ইগেলা ভিডিওটার মধ্যে দাঁড়িয়ে আছে, বুঝছেন? ইগা মানে ভিডিওর মধ্যে যে সমস্যা করছে, মানে যা বলার বাইরে, মানে কথা কইতে না, টিকটকার মিকটকার ঢুকেলে যা ও এই কথার কথা দেন না করে। Happy good night, tata, take care, I love you.